বন্ধুরা, বাংলাদেশের সব থেকে দামি বাইক চলে যাচ্ছে কিন্তু টাঙ্গাইলে। সো দেখতে পাচ্ছেন একজন কাস্টমার ভাই কিন্তু আমাদের সাথে আছেন, সাব্বির ভাইও কানেক্টেড আছেন। সো আমরা একটু সরাসরি কাস্টমার ভাইয়ের সাথেই কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাইয়া, বাইক তো নিলেন R one five M Indo carbon.
জি জি ভাই,
আচ্ছা, এটাই তো বাংলাদেশের সব থেকে দামি বাইক আমরা বলতে পারি।
জি ভাই, জি, এটাই লেস সর্বশেষ লেটেস্ট।
আচ্ছা, কতদিনের স্বপ্ন ছিল এই বাইকটা নেওয়ার জন্য?
অনেক বছর অনেক সাধনার পরে অনেক স্বপ্ন পূরণ হলো,
আচ্ছা আচ্ছা, অনেক বছর পর স্বপ্ন পূরণ হলো।
স্বপ্ন পূরণ হলো। জি,
আচ্ছা, আব্দুল্লাহ মোটরসকেই কেন বেছে নেওয়া হলো এই বাইকটা নেওয়ার জন্য?
আপনার মোটরস আপনার ভিউ দেখে, আপনার ভিউ দেখে এসে বুঝে শুনে নিয়ে ভালো পেয়েছি, বেশ এটাই নিয়েছি। আপনার মোটরস থেকে R five M Indonesia black silver নিয়ে নিয়েছি।
আচ্ছা, ভিডিও দেখেছিলেন?
জি জি, আমি একশো একবার এসে দেখে গেছি।
আচ্ছা, আমরা তো সবসময় বলি যে পুরো মার্কেট যাচাই করে আসলে সেখান থেকে একটা রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আপনি কি কম দামে পেয়েছেন?
জি, রিজনেবল প্রাইসে পেয়েছি।
আচ্ছা, বাইকের উপরে ভাইয়া একটু বসেন, আমরা একটু দেখি।
জি
ভাইয়া কিন্তু একবারে হেলমেট পরে চলে এসেছে বাইক নেওয়ার জন্য। সো এই যে তার বাইকটা কিন্তু স্টার্টও দিল। এটা হচ্ছে একেবারে Indonesian version R one five M Indo carbon. আর সব থেকে বড় কথা হচ্ছে এই বাইকটা কিন্তু এই মুহূর্তে অনেক জায়গায় অ্যাভেলেবেল কিন্তু নেই।
জি জি ভাই, জি জি, অ্যাভেলেবল নেই।
আপনি তো মার্কেট যাচাই করে দেখেছেন, অনেক শোরুমেই কিন্তু বাইক নেই। ইন্দোনেশিয়ান ভার্সনের এম কার্বনটা কিন্তু নেই, বাট আপনি তো এখানে এসে পেয়েছেন এবং আরও তো স্টক আছে, যারা আসবে তারাও তো নিতে পারবে।
জি জি ভাই, জি পাবে পাবে। জি,
আচ্ছা, সো বন্ধুরা যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু চলে আসবেন ইনশাল্লাহ। আপনার স্বপ্নের বাইকটা আব্দুল্লাহ মোটরস থেকে হবে একেবারে রিজনেবল প্রাইজে। এছাড়াও অসংখ্য বাইক আছে, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে স্টক আছে, আমরা সব কিছুই দেখাবো। সো ভাইয়া কিন্তু চলে এসেছে টাঙ্গাইল থেকে। এখন কি ভাইয়া চালিয়ে নিয়ে যাবেন নাকি পিক আপ বা কুরিয়ারে
পরে এসে নিয়ে যাবো, নেক্সট নেক্সট এসে নিয়ে যাবো, নেক্সট দিন।
চালিয়ে নিয়ে যাবেন?
জি, চালিয়ে নিয়ে যাবো নেক্সট ডে।
আচ্ছা, ভাইয়া দুই ফ্রেন্ড মিলে এসেছেন, তিনি কিন্তু আসলে চালিয়ে নিয়ে যাবেন বাইকটা।
জি জি
আর টাঙ্গাইল তো খুব বেশি কিলো হবে না, হয়তো বা সত্তর আশি কিলো এরকম।
জি অ্যারাউন্ড। জি
হ্যাঁ, সো অনেক ধন্যবাদ চলে এসেছেন বাইক নেওয়ার জন্য।
জি ভাই, জি ধন্যবাদ ভাই আপনাকে।
একটু জানাবেন যে আব্দুল্লাহ মোটরসের আচার ব্যবহারটা কেমন মনে হলো আপনার কাছে?
জি অনেক ভালো, অনেক অমায়িক। জি অনেক ভালো।
অনেক ভালো লেগেছে।
জি ভালো লেগেছে।
আচ্ছা, আপনার যারা ফ্রেন্ড সার্কেল আছে, বন্ধু বান্ধব আছে, তারা কি এখানে আসতে পারে?
জি তারা আসতে পারে, নিঃসন্দেহে আসতে পারে, তারা আসতে পারে।
নিঃসন্দেহে আসতে পারে।
জি আসতে পারে।
আপনার কাছে তো একটা বিশ্বস্ত শোরুম মনে হয়েছে।
জি জি মনে হয়েছে।
আচ্ছা, আশা করা যায় এখান থেকে বাইক নিলে তো ঠকার সম্ভাবনা নেই।
না না, ঠকার সময় হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সিবি বাইক পাবে।
আচ্ছা, আপনি দেখতে পাচ্ছি বাইকে বেশ কিছু অ্যাক্সেসরিজও লাগিয়েছেন, এক্সস্টের ওপরে কাভার, এরপরে হচ্ছে টায়ার গার্ড লাগিয়েছেন, আবার এদিকে যদি আমরা বলি খামসি, রেডিয়েটর গার্ডও লাগিয়েছেন।
জি ভাই, জি জি, রেডিয়েটর গার্ড, রেডিয়েটর গার্ড সব এক্সেস, জি এক্সেসরিজ সব লাগিয়েছে।
আচ্ছা, মানে এ টু জেড যা আছে সব ইনস্টল করে নিয়ে যাচ্ছেন।
জি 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 ভাই,
আচ্ছা, এর আগে কি বাইক চালানো হয়েছিল ভাইয়া?
এর আগে এসেছে Gixxer F A B S naked sports.
আচ্ছা, এটাই ফার্স্ট টাইম প্রিমিয়াম সেগমেন্টে আসলেন, তাও আবার একেবারে প্রিমিয়াম বাইক নিয়ে,
জি, ফার্স্ট টাইম প্রিমিয়াম সেগমেন্ট। জি, প্রিমিয়াম বাইক, লেটেস্ট, সর্বশেষ বাংলাদেশের।
একবারে সর্বশেষ লেটেস্ট ভার্সন এবং সর্বশেষ কমফোর্টেবল বাইক বলতে পারি আমরা, আবার সব থেকে দামি বাইকও বলতে পারি।
জি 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 ইয়া ঠিক, ভালোটা নেবে মানে দেখি মানুষ বলতে পারছে এটা একটা প্রিমিয়াম বাইক।
মানে নেবো যখন ভালোটাই নেব। আচ্ছা আচ্ছা, আপনার এলাকায় তো মনে হয় খুব বেশি নাই।
আচ্ছা, দুই চারটা আছে।
আচ্ছা, টাঙ্গাইল থেকে অবশ্য অনেক মানুষ আসে বাইক কেনে।
জি আসে, জি, টাঙ্গাইল জেলা আসে, অনেক বাইক আছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে আসলে বিশেষ করে লাইভে আসার জন্য।
জি ভাই, জি ভাই, ধন্যবাদ।
ভাই আসলে ফেস রিভিল করতে চাচ্ছে না, যার কারণে আমরা কিন্তু ভাইকে হেলমেট পরে নিয়ে এসেছি লাইভে।
জি জি
সো বন্ধুরা, আপনারাও চলে আসেন আপনার স্বপ্নের বাইকটা নেয়ার জন্য আবদুল্লাহ মোটরসে। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন আপনি।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, সো ভাই কিন্তু বিদায় নিচ্ছে এখন, আসলে টাঙ্গাইল চলে যাবে। ভাইয়াকে অনেক ধন্যবাদ। আমরা একটু মাইক্রোফোনটা নিই।
জি
ভালো থাকবেন আর সাবধানে চালাবেন, আর সবসময় হেলমেট পরে চালাবেন, যেহেতু আপনি হেলমেট পরে এসেছেন, প্রিমিয়াম একটা হেলমেট।
জি জি ভাই,
সো ইনশাল্লাহ দোয়া রইল, অবশ্যই সাবধানে চালাবেন। আচ্ছা, বাইকটা এইভাবেই থাক, আমরা একটু বাইকগুলা দেখাই, দেখে ভাইয়ের সাথে আমরা একটা রিলও বানাবো ইনশাল্লাহ।
হ্যাঁ একটু
হ্যাঁ,
শিওর।
সাব্বির ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ আরিফ ভাই, অনেক ভালো।
আচ্ছা ভাইয়া, দেখতে পাচ্ছি আপনাদের তো পর্যাপ্ত পরিমাণ স্টক,
জি আরিফ ভাই, আল্লাহর অশেষ সহমতে আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণে স্টক আছে ইন্ডিয়ান বাইক এবং ইন্দোনেশিয়ান বাইক।
সব দিকেই শুধু বাইক। হ্যাঁ
তো আমরা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু ঢাকায় বলা চলে সকাল থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছে, কখনো কখনো থেমে থেমে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বৃষ্টির ভিতরে আমাদের দুই কাস্টমার, সম্মানিত কাস্টমার ভাইরা চলে এসেছে টাঙ্গাইল থেকে, তারা বাইকটি পারচেস করার জন্য।
আচ্ছা,
তো অবশ্যই তারা মার্কেট ভিজিট করেছে, ভেরিফাই করেছে, ভেরিফাই করে কিন্তু আমাদের শোরুমে এসেছে। আমি যদি একটা কাস্টমার ভাইয়ের কাছ থেকে আরেকবার একটু সরাসরি এই ব্যাপারে কিছু জানতে চাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
ভাইয়া অসংখ্য ধন্যবাদ, আমাদের শোরুম থেকে একটি বাইক পারচেস করলেন।
জি ভাই, জি ভাই,
এটা কিন্তু বাংলাদেশের সবচাইতে বর্তমানে প্রিমিয়াম সেগমেন্টের সবচাইতে বলা চলে সবচাইতে ব্যয়বহুল বাইক।
জি
তো এই বাইকটার সম্পর্কে অবশ্যই আপনার নেয়ার যেটা প্রিপারেশন, আপনি বললেন যে দুই হাজার বারো সাল থেকে আপনার আর ওয়ান ফাইভ নেওয়ার স্বপ্ন, সেটা আজকে পূরণ হয়েছে, সেটার জন্য আপনাকে শুভকামনা জানাচ্ছি।
জি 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 আলহামদুলিল্লাহ। জি
এবং আমাদের শোরুমে যে আসলেন, আশেপাশে তো আরও বেশ কিছু শোরুম আছে, তো আপনি তো যাচাই বাছাই করেছেন, আমাদের শোরুমের প্রাইসটা কি মানে রিজনেবল পেয়েছেন, প্লাস আপনার মনের মতো একটি বাইক আমরা দিতে পেরেছি কিনা যদি একটু বলতেন।
জি ভাই, মনের মধ্যে পেয়েছি এবং বাইশ তেইশ আছে।
আচ্ছা, আমার এখানে আমাদের এখানে তো বেশ কয়েকটা বাইক ছিল, আপনি দেখে আপনার যে ইউনিটটি পছন্দ হয়েছে সেটাই তো আপনি নিয়েছেন নাকি?
জি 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 ভাই, নিয়েছি।
একদম ফুল ফ্রেশ পেয়েছেন তো?
জি
আর প্রাইজের কথা যদি বলি, প্রাইজে আপনি সন্তুষ্ট আছেন কিনা?
জি ভাই, পাইছি, সন্তুষ্ট আছে।
আচ্ছা, আপনার ফ্রেন্ড সার্কেল যারা যারা বাইক পারচেস করবে ইনশাল্লাহ আবদুল্লাহ মোটরস সাজেস্ট করা যায় তো নাকি?
জি আসে তারা নিঃসন্দেহে আবদুল্লাহ মোটরস থেকে বাইক কালেক্ট করে নিয়ে যাবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, এই বৃষ্টির ভিতরে কষ্ট করে এসেছেন আমাদের শোরুম থেকে বাইক নেওয়ার জন্য।
জি ভাই।
ভালো থাকবেন।
আচ্ছা।
তো ওকে আরিফ ভাই, আমরা একটি বাইক দেখালাম, এই বাইকটা এখন চলে যাচ্ছে হচ্ছে টাঙ্গাইল।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তো R one five M Indo carbon যেটা, সেটা কিন্তু আমাদের কাছে বেশ কিছু ইউনিট অ্যাভেলেবেল আছে। তো এর পাশাপাশি ইন্দো ইন্ডিয়ান আরও অনেক বাইক আছে, ইনশাল্লাহ আমরা একে একে সব বাইক দেখাবো। তো আমি আমাদের শোরুমের লোকেশনটা যদি একটু বলে শুরু করি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার ঠিক মগবাজার মোড়েই হচ্ছে আমাদের আবদুল্লাহ মোটরসের অবস্থান। আপনারা বাংলাদেশে যেখান থেকে আসেন সরাসরি চলে আসবেন হচ্ছে ঢাকার ঠিক মগবাজার মোড়ে। মগবাজার মোড়ে আসলে দেখতে পারবেন যে একটি ভর্তাভাত রেস্তোরাঁ রয়েছে, তার ঠিক বিপরীত পাশে হচ্ছে হোটেল আলামিন, এবং আলামিনের নিচতলায় হচ্ছে আমাদের আবদুল্লাহ মোটরসের অবস্থান। তো ইয়ামাহা ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের যে আনঅফিসিয়াল বাইকগুলো হয়, মূলত ইন্ডিয়ান এবং ইন্দোনেশিয়ান সব কালার আপনারা ইনশাল্লাহ একই ছাদের নিচে আবদুল্লাহ মোটরসে পেয়ে যাবেন। তো আমি এখানে আরও বেশ কিছু বাইক দেখাবো, যেমন স্কুটারের কথা যদি বলি, স্কুটার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যেটা হচ্ছে ইয়ামাহা রেজেড আর স্ট্রিট র্যালি হাইব্রিড ভার্সন দুই হাজার পঁচিশের মডেল। তো আমাদের কাছে বেশ কিছু কালার আছে, যেমন এখানে গ্রিন কালারটা অ্যাভেলেবেল আছে, এখানে কপার কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন এবং ব্ল্যাক কালারটাও ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এবং স্কুটারের কথা যদি বলি, যাদের বাজেট হচ্ছে আড়াই লক্ষ থেকে তিন লাখ এই রেঞ্জের ভিতরে যাদের বাজেট, তাদের জন্য বেস্ট একটা স্কুটার হতে পারে এইটা, Yamaha Ray Z R street rally hybrid version দুই হাজার পঁচিশের মডেল। তো এটার প্রাইস আমি ইনশাল্লাহ আপনাদেরকে বলবো। এটার প্রাইসটা হচ্ছে বর্তমান আমাদের আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা, এনি কালার, যে কালারে আপনারা নেন। অবশ্যই যদি আসেন এসে আরিফ ভাইয়ের কথা বললে ইনশাল্লাহ আমরা এখান থেকে ডিসকাউন্ট করবো। দুই লাখ সত্তর হাজার হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস না, আস্কিং প্রাইস। আপনারা যদি আসেন এসে কথা বলার সুযোগ থাকবে, ইনশাল্লাহ আমরা অনার করতে পারবো। বেশ কিছু কালার কিন্তু রেজেড আর আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তো তার পাশাপাশি মোটরসাইকেল আমাদের কাছে আপনারা R one five M Indian যেটা সিলভার কালার, একদম ফুল প্যাকেট বাইক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা নিজ হাতে যারা আনবক্স করে নিতে চান, স্টক থাকা পর্যন্ত ওয়্যার হাউসে যে দেখে শুনে আপনার যে ইউনিটটি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
যেমন ফ্রন্টেও কিন্তু আমাদের একদম ফুল প্যাকেট বাইক একটা রাখা আছে, Yamaha R one five M silver, তার পাশাপাশি ভিতরেও রাখা আছে। তো Yamaha R one five M B S seven silver একদম ফুল ফ্রেশ, জি আইকন পারফরমেন্স, আর কার্বন ফাইবারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আইকন পারফরমেন্স।
তারপরে ব্ল্যাক কার্বন যেটা, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্ল্যাক কার্বন, একবারে hundred percent original authentic colour. আপনারা জানেন যে কাস্টমাইজ করেও কিন্তু ব্ল্যাক কার্বনটা বর্তমানে মার্কেটে সেল হচ্ছে, বাট আমাদের কাছে যেটা অথেন্টিক কালার সেটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এই ব্ল্যাক কার্বনটার পাশাপাশি কার্বন ফাইবার যেটা, সেটা কিন্তু আপনারা আমাদের আবদুল্লাহ মোটরসে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা bike huge huge quantity available আছে। যারা যারা নিতে যাচ্ছেন স্টক থাকা পর্যন্ত ওয়্যার হাউসে যে দেখে শুনে বুঝে আপনার পছন্দের কাঙ্ক্ষিত বাইকটি আপনারা নিতে পারবেন। এবং ইন্টেন্সিটি হোয়াইটের কথা যদি বলি, সেটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যেটা হচ্ছে দুই হাজার পঁচিশের কালার, দুই হাজার পঁচিশের মডেল। তো ইন্টেন্সিটি হোয়াইটের পাশাপাশি যে এটা হচ্ছে R one five M B S seven silver, এটা হচ্ছে আমাদের ডিসপ্লের বাইক। যদি আপনারা চান প্রত্যেকটা বাইক ওয়্যার হাউসে যেয়ে দেখে শুনে একদম এরকম ফুল প্যাকেট বাইক, আপনারা চাইলে আমাদের শোরুম থেকেও আনবক্স করে নিতে পারবেন, এবং যদি চান যেন আমাদের শোরুম থেকে নিয়ে যাবেন আনবক্স করে, সেটাও করতে পারবেন। আরিফ ভাই, যদি কিছু কমেন্ট আপনি নিতে চান এই মুহূর্তে নিতে পারেন।
আসলে টেকনিক্যাল এররের জন্য কমেন্টগুলো পাচ্ছি না, সো হয়তো আমার ভিউয়াররা কমেন্টগুলো দেখছে, আমি কিন্তু কমেন্টগুলো দেখতে পারছি না।
আচ্ছা
তবে কমেন্ট করতে থাকেন, ইনশাল্লাহ আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ, হ্যাঁ, ওকে। তো এরপরে নেক্সট আমাদের কাছে আছে হচ্ছে R one five version four গ্রেজেবেলি addition, যেটা হচ্ছে আপনার নিয়ন কালার, এবং ফুল নিয়নের পাশাপাশি ব্ল্যাক নিয়ন কালার যেটা, সেটাও আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তার পাশাপাশি এটা হচ্ছে R one five M Indian carbon fibre, এবং এটা হচ্ছে R one five M Indonesian carbon edition দুই হাজার পঁচিশের মডেল, যেটা হচ্ছে ভাইয়ের এখন টাঙ্গাইল ডেলিভারি নিয়ে যাচ্ছে।
যেটা ভাইয়েরা নিল।
তো আমাদের আরও বেশ কিছু বাইক কিন্তু আপকামিং আছে, যেমন F Z S version four hybrid version, তারপরে হচ্ছে M T fifteen black, green, white, grey colour, ইনশাল্লাহ সবগুলো কালারই আপনারা অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা
ইন্দোনেশিয়ান লটও আসতেছে, যার যে বাইকটি দরকার আমাদের তো হোয়াটসঅ্যাপে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এই নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং স্কুটার ইয়ামাহা ব্র্যান্ডের যে কোনো মোটরসাইকেল সিবিইউ সেগমেন্টের ইন্ডিয়ান এবং ইন্দোনেশিয়ান নিতে চাইলে অবশ্যই আবদুল্লাহ মোটরস আপনারা আসবেন। অথেন্টিক বাইক এবং ফুল ফ্রেশ বাইক রিজনেবল প্রাইসে মার্কেট থেকে পারচেস করতে পারবেন আমাদের শোরুম আবদুল্লাহ মোটরস থেকে।
আচ্ছা, একজন ভাই কমেন্ট করেছেন যে দাম বলে না কেন? ভাইয়া আসলে প্রাইসটা ওঠানামা করছে এখন,
জি, আর যে ভাইয়া আসলে কমেন্টটি করেছেন তার উদ্দেশ্যে, প্লাস যারা যারা প্রাইস জানতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। যে কথাটা আমরা মূলত সবসময় লাইভে অথবা ভিডিওতে বলে থাকি, যদিও আজকে বলা হয়নি, সেটা হচ্ছে যে ভাইয়া কমেন্ট করেছে তার উদ্দেশ্যেই বলা যে আমাদের বাইকগুলো হচ্ছে ভাইয়া সিবিইউ বাইক বা কমপ্লিট বিল্ড ইউনিট, যেটা হচ্ছে আনঅফিসিয়াল বাইক। তো এই আনঅফিসিয়াল বাইকগুলো হচ্ছে প্রাইস আপনার সবসময় একরকম থাকে না। দেখা যাচ্ছে আজকে আপনি হয়তো বা লাইভটি দেখছেন, আজকে একটা প্রাইস আপনাকে বলে দিলাম, আপনি হয়তো বা দশ দিন পনেরো দিন বা বিশ দিন বা এক মাস পরে বাইকটা নেবেন, বা এই প্রাইসটা শোনার পরে অনেকেই আছে যারা পনেরো দিন বিশ দিন বা এক মাস পরে বাইক পারচেস করবে। তো আজকের এই প্রাইসের সাথে আগামী দশ দিন পর বা বিশ দিন পর বা এক মাস পরে প্রাইসটা নাও মিলতে পারে। দেখা যাচ্ছে দশ হাজার টাকা কমও হতে পারে, দশ হাজার টাকা বেশিও হতে পারে। এর জন্য মূলত আমরা প্রাইসটা বলি না, মেনশন করি না। তবে আপনাদের যদি প্রাইস জানতে ইচ্ছুক হন একটু কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, যে ফোন নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ওপেন করা আছে। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যদি আপনারা যোগাযোগ করেন ইনশাল্লাহ প্রত্যেকটা বাইকের রিসেন্টলি প্রাইস বা আপনি যেদিন নক করবেন সেদিনের ইনশাল্লাহ প্রাইসটা আমরা বলে দিতে পারবো।
আপডেট প্রাইসটা জেনে নিতে পারবেন।
জি, আপডেট প্রাইসটা।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে আসলে।
আরিফ ভাই আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, পাশাপাশি হচ্ছে আমরা তো মোটামুটি অনেক বাইক দেখিয়েছি, so R one five M silver intact intact নিতে পারবেন।
জি, এই যে দেখেন R one five M Indian silver একই লটের বাইক, ওইটা জাস্ট আপনার ফোনটা খুলে কাস্টমার বাইকে দেখাইছি, একদম ফ্রেশ, একদম তেলতেলা বাইক যেটাকে বলে, কোনো প্রকার কোনো স্পট নেই।
হ্যাঁ হ্যাঁ, একেবারে রিসেন্ট লটের বাইক, টাটকা বাইক।
গত পরশু দিন রাতে নামছে একবারে, মানে ওইটার প্যাকেট এখনো পর্যন্ত খোলা হয়নি।
হ্যাঁ,
তো আমরা চাই কাস্টমার ভাইয়ারা আমাদের শোরুমে এসে নিজ হাতে বাইকগুলো আনবক্স করে নিয়ে যাক।
আচ্ছা
এরকম কিন্তু আমাদের আরও অসংখ্য বাইক আছে, যারা অনেকগুলো ইউনিট দেখে বাইকগুলো নিতে চাচ্ছেন তো আমাদের শোরুমে এখনই চলে আসেন। ইনশাল্লাহ অনেকগুলো বাইক দেখে একদম আপনি আপনার মনের মতো একটা স্ক্র্যাচ মুক্ত, স্পট মুক্ত বাইক নিয়ে যেতে পারবেন। যদি আপনারা আশেপাশে আসেন বা আমাদের মগবাজারে আসেন, বাইক নেন বা না নেন, এসে আমাদের বাইকগুলো দেখে যাবেন। যদি আপনার বাইকগুলো পছন্দ না হয় তখন আপনি আমাদের শোরুম থেকে বাইক নিয়ে নেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য।
আপনাকে ধন্যবাদ আরিফ ভাই।
সো বন্ধুরা যারা দেখেছেন একটু সবাই শেয়ার করে দিবেন। রায়হান ভাই কমেন্ট করেছেন যে আমার একটা আর ওয়ান ফাইভ এম লাগবে, অনেক ইউনিট আছে, চলে আসেন, আপনার স্বপ্নের ইউনিটটা নিয়ে যেতে পারবেন। তারপরে হচ্ছে সোহেল খান ভাই আছেন আমাদের সাথে, ধন্যবাদ সবাইকে এত কষ্ট করে আসলে আমাদের লাইভটা দেখার জন্য, কমেন্ট করার জন্য। রিকোয়েস্ট থাকলেও সবাই একটু শেয়ার করে রাখবেন যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। এবং চলে আসবেন বিশ্বস্ত শোরুম আবদুল্লাহ মোটরসে আপনার স্বপ্নের বাইকটা নেওয়ার জন্য। পুরো মার্কেট যাচাই করে আসতে পারেন, তাহলে আপনি আসলে বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণ ডিসকাউন্ট পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই পুরো মার্কেট যাচাই করে আবদুল্লাহ মোটরসে আসবেন। দুই থেকে পাঁচ হাজার টাকা কমে হলে ইনশাল্লাহ বাইক আপনারা পারচেস করে নিতে পারবেন।
আচ্ছা সাব্বির ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে আরিফ ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।